যা টাকা লাগে দেব, আমার কোনো আপত্তি নেই, যা করার করেন, সবাই মিলে বন্দর অচল করে দেব। কথাগুলো চট্টগ্রাম বন্দর নিয়ে হোয়াটসঅ্যাপের একটি গোপন গ্রুপের আলাপচারিতার চ্যাট তুলে ধরেন নৌ পরিবহন উপদেষ্টা। এরপর শুরু হয় তোলপাড়। বলা হয় চ্যাটগুলো ছিল বন্দর কন্টেইনার হ্যান্ডেলিংয়ে প্রভাবশালী অপারেটর এবং একজন স্থানীয় রাজনৈতিক নেতার। এমন একটি ভিডিও ক্লিপস এসেছে ডিবিসি নিউজের হাতে। আরও জানাচ্ছেন মাসুদুল হক।
করেন, টাকা যা লাগে দিব।
গেল চোদ্দই মে চট্টগ্রাম বন্দরের এক সভায় অংশ নেন নৌ পরিবহন উপদেষ্টা। কথা বলেন হোয়াটসঅ্যাপ গ্রুপের একটি গোপন কথোপকথন নিয়ে।
নাজিম ভাই বিএনপি, খসরু ভাইকে বলিয়েন।
সেখানে তিনি কথোপকথনগুলো উপস্থিত সবাইকে পড়ে শোনান। বন্দর রক্ষা আন্দোলন নামে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে বিদেশি অপারেটর নিয়োগ নিয়ে বিএনপি নেতা নাজিম ও সাইফ পাওয়ারটেকের মালিক তরফদার রুহুল আমিন সহ স্থানীয় নাসিরের নাম বলতে শোনা যায়।
নাম দিয়েছে নাসির নাজিম ভাই বিএনপি তরফদার তরফদার যিনি বন্দরকে চুষে যাচ্ছেন। আমি দলের সবাইকে বলে দিচ্ছি, সবাই ভোট করার জন্য প্রস্তুত আছে, উপদেষ্টার কথা না শুনলে যেতে পারবেন।
কথোপকথনে নাজিম সবাইকে নিয়ে রাতেই জরুরি মিটিং করতে নাসিরকে নির্দেশ দেন। অন্যদিকে রুহুল আমিন তরফদার বলেন, সবাইকে বোঝাতে হবে বিদেশি কোম্পানি এলে চাকরি চলে যাবে, তাই বন্দর অচল করে দিতে হবে।
ইউসুফ বন্দর, নাসির তুমি আজকে দলের সবাইকে নিয়ে মিটিং করো আর জানাবে, আমাকে সময় থাকলে আমিও আসবো। তরফদার সাইফ পাওয়ার টেক।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
হ্যাঁ, আমার স্টাফরা সহ মিলে বন্দর অচল করে দিল।
হোয়াটসঅ্যাপের সেই কথোপকথনে নগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমানের কথা উল্লেখ করা হয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত হতে তার সাথে যোগাযোগ করা হয়। তিনি উপদেষ্টাকে বিষয়টি খোলাসা করার অনুরোধ জানান।
এটা কোন নাজিমের কথা বলছে এটা উনি ভালো বলতে পারেন, বিএনপির নাজিম বলছে, এখন স্পেসিফিকলি কার কথা বলছে এটা আমি বুঝতেছি।
আর একে ষড়যন্ত্র বলছেন তরফদার রুহুল আমিন।
যাদের কথা বলা হয়েছে এই লোকগুলোর সাথে আমার গত ছয় মাসও যোগাযোগ হয় না, লোকগুলো চিনিও না আমি। খালি একজন বিএনপি নেতা, ওনারা আমি চিনি, ছয় মাস আগে একবার আমার কথা হয়েছিল, ওনাদের নাম্বারও আমার কাছে। এআই দিয়ে ফ্যাব্রিকেটেড করে আমাকে একটা আমাকে একটা বিপদে ফেলার জন্য হলেও করলেও করতে পারে।
বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন বন্দরের কেউই। দেশের অর্থনীতি নতুন উচ্চতায় নিতে হলে ষড়যন্ত্র বাদ দিয়ে বন্দরের কর্মদক্ষতা বাড়ানোর বিকল্প নেই মত বন্দর ব্যবহারকারীদের।
Eighty five percent foreign exchange যে সেক্টর থেকে আসে, সে সেক্টর কিন্তু এখন কম্পিট করছে ভিয়েতনামের সাথে, চায়নার সাথে, যেসব দেশের বন্দরগুলো কিন্তু বিশ্বমানের বন্দর। আর আমি কিন্তু বিশ্বমানের একজন অপারেটর আনতে গেলেই আপত্তি করব, তাহলে আমার এই বন্দর তো বিশ্বমানের বন্দর হবে না।
বন্দরের ওই সভাটি অভ্যন্তরীণ হওয়ায় কোনো গণমাধ্যম কর্মীকে জানানো হয়নি।
আমার কর্মীরা দরকার পড়লে রাস্তায় নামবে।
Masudul Haque, D B C news, Chattogram.